আসসালামু আলাইকুম গাইস, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি ভালো আছি আলহামদুলিল্লাহ। তো দেখতে পারতেছেন একটি ভ্যান বডি গাড়ি, এটা কিন্তু ইজি বাইকের ডিবেনসেল। তো মূলত আমাদের এখানে ডিবেনসেলের সব মোবিল কিন্তু চাকা দিয়ে বের হচ্ছে। দুই পাশেই কিন্তু আমাদের দেখেন মোবিলগুলা ব্রেক শু ভিজা গেছে মোবিল আসতে আসতে। তো বন্ধুরা, মূলত আমাদের এই অবস্থা কেন হয় দেখেন, ডিবেনসেলটা গাত পড়ে গেছে কিন্তু একদম মোবিল দেয় আর সব মোবিল কিন্তু চাকা দিয়ে বের হয়ে আসে। দেখেন এখানে আমাদের প্রিমিয়াম সেটটাও কিন্তু গাত পড়ে গেছে, কারণ ডিবেনসেলে কোনো মোবিল ছিল না, যার জন্য প্রচুর সাউন্ড আসতো। আর কি কারণে ডিবেনসেলে মোবিল থাকে না সেটাও আমি দেখাবো। তো নতুন ভাইদের জন্য আমি ভিডিওটা করলাম, যারা ধরতে পারেন না মোবিল কি কারণে আসে, আমি সেটা আপনাদেরকে দেখাই দেব। দেখেন এখানে কিন্তু গাত পড়ে গেছে একদম। তো ডিবেনসেলের মুখের বেরিংটাও কিন্তু ভাঙা আছে। এখানে দুইটা বেরিং দেখতে পারতেছেন বাষট্টি ছয়, এই দুইটা বেরিং কিন্তু নষ্ট হয়ে গেছে। তো ডিবেনসেলের মোবিল যদি না থাকে সে বলে প্রিমিয়ামগুলো শুকনায় ঘুরতে ঘুরতে অনেক গরম হয়, যার জন্য অনেক সাউন্ড আসে, বেরিংগুলো নষ্ট হয়ে যায়। দেখেন একদম শুকাইয়ে গাত পড়ে গেছে একদম, কিন্তু ডিবেনসেল শুকনা ছিল, এখানে কোনো মোবিল ছিল না, সব মোবিল কিন্তু আমাদের দুই চাকা দিয়ে আসছে। তো এখানে আমাদের পঁচিশ পঁয়ত্রিশ সাত দুই সাইডে দুইটা হুইল সেল থাকে, এই এক প্যাকেটে দুইটা হুইল সেল আছে। তো আপনারা অবশ্যই এই হুইল সেলগুলা চেঞ্জ করে দিবেন। এই হুইল সেলগুলা কোন জায়গায় থাকে, কিভাবে থাকে সেটাও আমি আপনাদেরকে দেখাই দিতেছি। দেখেন এখানে কিন্তু আমাদের হুইল সেলগুলো লাগানো থাকে, কিভাবে লাগাবেন আপনারা দেখেন। এইভাবে কিন্তু হুইল সেলটা অবশ্যই বসাবেন, স্প্রিংটা যাতে ভিতরের দিক থাকে, আর পাইপের বাইর সাইড কিন্তু আপনারা সমান মাথাটা দিয়ে দিবেন, না হলে কিন্তু হুইল সেল একবার এক্সেল লাগালে নষ্ট হয়ে যাবে। তো এখানে পুরান একটা আছে, সেটা কিন্তু অবশ্যই খুলে নেবেন, খোলার পরে এইভাবে কিন্তু বসাই দিবেন। অবশ্যই এই দিক লক্ষ্য করে আপনারা কিন্তু হুইল সেলটা লাগাবেন, উল্টা হলে কিন্তু একবার এক্সেল লাগালে এই হুইল সেল নষ্ট হয়ে যাবে, পরবর্তীতে কিন্তু আবার মোবিল আসবে। তো দেখেন এই চাকাগুলা কিন্তু আমি ওয়াশ করে নিছি, সুন্দর মতো ধুয়ে দিলাম, না হলে কিন্তু ব্রেকটা হবে না, কারণ এই গাড়িতে একদম ব্রেক হইতো না, অনেক সাউন্ড আসতো।
তো মোবিলগুলা আমাদের চাকাতে বের হইতো, যার জন্য কিন্তু আমরা খুলে নিছি। এটা আমরা এখন ওয়াশ করব, ওয়াশ করে লাগাইতেছি। তো দেখেন আমি ভিডিওটা একটু স্কিপ করে নিছি, আমি এটা লাগাইয়ে তারপরে আপনাদেরকে দেখাইতেছি। আমার কিন্তু ডিবেনছেলের দুইটা বেরিং চেঞ্জ করছি। দেখেন ডাস্টার প্লেটের হাউজিংটা একটু লুজ ছিল, যার জন্য কিন্তু আমার এক ছাত্র ভাই উনি কিন্তু ডাস্টার প্লেটটা বাড়িতে চাপাই দিতেছে। কারণ আপনারাও এইভাবে দেখে কাজ করবেন, এক্সেলটা যদি গজে তাহলে কিন্তু হবে না। এক্সেল গজলো বিদেই কিন্তু উনি বাড়িতে দিল দেখা, অবশ্যই দেখে শোনা কাজগুলো করবেন। আমার ডিবেনছেলের সম্পূর্ণ কাজ কিন্তু করা শেষ। আপনারা অবশ্যই যদি দেখেন মোবিল আসে তাহলে ওয়েলসেলগুলো আপনারা অবশ্যই চেঞ্জ করে দিবেন। তো বন্ধুরা আর কথা বাড়াবো না, আজ এ পর্যন্তই। অন্য কোনো ভিডিওতে আবার দেখা হবে, সে পর্যন্ত সবাই ভালো থাকুন। আসসালামু আলাইকুম।